চলে আসলাম বৃহস্পতিবার দশে জুলাইয়ের সংবাদ নিয়ে। আজকের পত্রিকার শিরোনাম হচ্ছে, প্রতি একশো জনে সত্তর জন শূন্য কর দেয়, অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন। তিন দেশের ঘনিষ্ঠতার উদ্বেগ ভারত। ভারতের প্রতিরক্ষা সর্বাধিনায়ক সিডিএস জেনারেল অনিল চৌহান বলেছেন, সম্প্রতি চীন, পাকিস্তান ও বাংলাদেশের কর্মকর্তারা এক সম্মেলনে মিলিত হয়েছিলেন। হাসিনার বিচার বাংলাদেশেই হবে। আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, শেখ হাসিনা জুলাই গণ অভ্যুত্থান চলাকালে বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি অনুমতি দিয়েছিলেন। রোজার আগে নির্বাচন, ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নির্দেশ প্রধান উপদেষ্টার। লন্ডন বৈঠক ঘোষণা অনুযায়ী রোজার আগেই ফেব্রুয়ারি নির্বাচন হতে পারে বলে আভাস পাওয়া গেছে। আগামী ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করতে সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মির্জা ফখরুল ইসলাম, আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণহত্যা ফাঁসিবাদের সঙ্গে যুক্ত থাকায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দল হিসাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। মার্কিন শুল্ক আরোপে উদ্বেগ বিএনপির। বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ মার্কিন শুল্ক আরোপের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি। কলকাতায় পুরনো চোরাচালান ব্যবসায় আবার তাজুল, যার রাজনীতি মানেই দুর্নীতি। যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিতীয় দফায় আলোচনা শুরু। যুক্তরাষ্ট্রের সঙ্গে পাল্টা শুল্ক নিয়ে দ্বিতীয় দফার আলোচনার জন্য বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে ইউএসটিআর যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তর। মার্কিন শুল্ক আরোপ নিয়ে ব্যবসায়ীরা আতঙ্কিত। শুল্ক বাধার চেয়ে অশুল্ক বাধা দূর করা বেশি জরুরি। বড় এক ধাক্কার মুখে ফেলে দিয়েছে। পলিসি না জেনে কিসের ভিত্তিতে লবিস্ট নিয়োগ। ঋতুপর্ণার ক্যান্সারে আক্রান্ত মাকে তারেক রহমানের সহায়তা। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সদস্য গোল্ডেন গার্ল খ্যাত ঋতুপর্ণা চাকমার ক্যান্সার আক্রান্ত মায়ের পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বন্যার পানিতে তলিয়ে যাচ্ছে রাস্তাঘাট ও বসতবাড়ি। রাজধানীর যাত্রাবাড়িতে পানি নিচে সড়ক। ফের ভয়ঙ্কর রূপে বন্যা, টানা বৃষ্টিতে রাজধানী জলাবদ্ধতা দুর্ভোগ। গুম খুনের কালো অধ্যায় জড়িয়ে পড়েছিল বিচার বিভাগও। অচল সারা দেশ, বিচ্ছিন্ন ঢাকা। দশে জুলাই তীব্র আকার ধারণ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গত বছরের এই দিনে দুপুরের কোটার বিষয়ে সব পক্ষকে স্থিতাবস্থা বজায় রাখার আদেশ জারি করেন হাইকোর্টের আপিল বিভাগ। টি টোয়েন্টিতে ঘুরে দাঁড়াতে চান টাইগাররা। বাস সমাধান ব্যর্থ, নালায় পড়ে আবার শিশুর মৃত্যু। রাজধানীতে দুই বাসের চাপায় মর্মান্তিক মৃত্যু।
প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না, দেশের খবর জানতে পারেন না, তাদের জন্য আমার এই চ্যানেলটি করা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন জাতীয় পত্রিকার সংবাদ নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাল্লাহ।